দুর্গাপূজায় গ্রামের মানুষের মনে সেভাবে প্রভাব না পড়লেও লক্ষ্মী পুজোয় সকলে মেতে ওঠেন পুরশুড়ার নিমডাঙ্গি এলাকার বড় লক্ষ্মীতলা গ্রামের মানুষ। সেখানে সম্প্রতি সংঘ ক্লাবের পক্ষ থেকে ধুমধামের সঙ্গে করা হয় লক্ষ্মী পুজো, আর তাতেই পাঁচ দিন ধরে মেতে ওঠেন গ্রামের মানুষ। জানা গিয়েছে, নিমডাঙ্গি সম্প্রতি সংঘের লক্ষ্মী পূজা এবার পঁয়তাল্লিশ বছরে পদার্পণ করল। এবছর তাদের থিম বিশ্বেশ্বর মন্দির, যা মিস্ত্রি দিয়ে করা হলেও ক্লাবের সদস্য ও স্থানীয়রা মিলেই সেই প্যান্ডেলকে সাজিয়ে তুলতে কঠোর পরিশ্রম করেছেন। জানা যায়, এই লক্ষ্মী পুজোর জন্য অপেক্ষায় থাকেন এলাকার মানুষজন, তাই পুজো আসতেই আট থেকে আশি সকলেই উন্মাদনায় মেতেছেন। প্রতিমা নিয়ে আসার সময় বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে মণ্ডপে নিয়ে আসা হয় মা লক্ষ্মীকে। এই পুজো দেখতে বহু দর্শনার্থী আসেন সেখানে। আর এভাবেই আনন্দ উদ্দীপনার সাথে পাঁচ দিন ধরে নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনগুলি কাটান টেক। আর এভাবেই আনন্দ উদ্দীপনার সাথে পাঁচ দিন ধরে নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনগুলি কেটে যায়।
ক্লাবের নাম নিমডাঙ্গি সম্প্রীতি সংঘ। এটা আমাদের পঁয়তাল্লিশতম পূজা বর্ষ।
কি এবারে কি থিম বানিয়েছেন যদি একটু বলুন।
এবার আমরা বিশ্বেশ্বর মন্দির বানাই।
এই ধরনের চিন্তাভাবনা কি রেখেছেন, মানে চিন্তাধারাটা এরকম কেন বিশ্বেশ্বর মন্দির?
আমাদের তো আধ্যাত্মিকতার সঙ্গে জড়িয়ে, ধরুন আমরা সবাই এইভাবে যে প্রথমে দুর্গা পুজো গেল, তারপরে লক্ষ্মী পূজা আসছে। লক্ষ্মী পূজার সঙ্গে আমরা আমাদের যে হিন্দু দেবদেবী আছে সবাইকে আমরা একই রকমভাবে দেখবার চেষ্টা করি। আমাদের মা লক্ষ্মী এখানে গত পঁয়তাল্লিশ বছর ধরে আসছে, এবছরও শোভাযাত্রা সহকারে। আর কিছুক্ষণ পরে সদূর বাজার থেকে আমাদের মহিলা ঢাকি আছে, আরও অন্যান্য এখান থেকে প্রায় চার পাঁচশো মহিলা পুরুষ সবাই মিলে আমরা ক্লাবের যারা দাঁড়িয়ে আছে সবাই ক্লাবের এ সভাপতি দাঁড়িয়ে আছে, সম্পাদক দাঁড়িয়ে আছে, সহসভাপতিরা সব দাঁড়িয়ে আছে। সবাই ক্লাবে সবাই বিভিন্ন কাজে কাজ করছে। সবাই আমরা নিজে হাতেই করি, প্যান্ডেল হয়তো কিছু এ দিয়ে করাই। সবাই আমাদের একই সঙ্গে এখানে মিলেমিশে সব একসাথে, কেউ আমরা আলাদা কেউ নয়। এই কদিন সবাই আমরা একসঙ্গে যা করবার সব একসঙ্গেই করি, সবাই একসঙ্গে সুখে আনন্দে থাকার চেষ্টা করি। বিভিন্ন জায়গা থেকে এখানে লোক আসে, তারাও দেখে আনন্দ পায়। তো এইভাবেই আমরা এটা করতে চাই। আমাদের সম্পাদক এখানে দাঁড়িয়ে আছে।
আপনার নাম,
আমার নাম অনুপ কুমার প্রামাণিক,
কি দায়িত্ব আছেন?
আমি এখন যুগ্ম সম্পাদক আছি।
বলুন।
নমস্কার, সকলকে জানাই আমাদের লক্ষ্মী পুজোর শারদীয় শুভেচ্ছা। আমরা এখানে প্রত্যেক বছরে নতুন নতুন একটা করার চেষ্টা করি, যাতে সকলে আসবে, পুরনো জিনিসটা ছেড়ে দিয়ে নতুন জিনিস একটা দেখতে পাবে। তো আমরা এবছরে বিশ্বেশ্বর মন্দির বানিয়েছি, থিম তার আদলে একটা বানিয়েছি। তো এখানে মোটামুটি যেটা করেছি সকলের ভালো লাগবে আশা করি। এবার এখানে সম দূর দূরান্ত থেকে আসে অনেক যাত্রী, আমাদেরটা দেখবে ও সকলের মানে পুজো দেখে তারা বিচার করুক কি কোনটা ভালো হয়েছে।
সবাই মোটামুটি আমাদের পাড়ার সহযোগিতা করে, যার জন্য পুজোটা আরও সাফল্য করতে পারি।
এখানে কতগুলো কি ঠাকুর আছে?
এখানে ষোলোটা বড় ঠাকুর আছে, তার মানে আরও ছোটোখাটো অনেকগুলি হয়েছে।
এখানে এতগুলো ঠাকুর কেন? এই কৃষি এলাকা?
কি এখানটা সাধারণত কৃষিপ্রধান এলাকা। এবার আমরা লক্ষ্মী ঠাকুরটাকে আমরা নিজেদের একটা মানে কি অন্যের প্রতীক হিসেবে ধরে নিয়েছি, যাতে মানুষের দুঃখ সুখ মানে সবসময়ের মধ্যে অন্যটা ঠিক থাকুক। এটা একটা গ্রাম্য পরিবেশের মধ্যে লক্ষ্মীটাকেই আমরা বেছে নিয়েছি। আর বাড়ির সকলে মোটামুটি বড় পুজোর থেকে আমাদের লক্ষ্মী পুজোটাই বেশি আনন্দ উপভোগ করে।
আপনার নাম?
আমার নাম সুভাষ ভৌমিক, আমি ক্লাব সেক্রেটারি আছি।
ধন্যবাদ।
আমাদের যে অনুষ্ঠান পুজোর দিন যে উদ্বোধন পরিবেশন হবে না, এবং আমাদের গ্রামের যারা বয়স্ক মানুষ আছে, যারা অতিথি বয়স্ক লোকেরা আছে, বা আমাদের থানার বড়বাবু উনি নিজে থাকবেন, থেকে এই পুজোটাকে উদ্বোধন করবেন।
আর সাংস্কৃতিক অনুষ্ঠান কদিন?
সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিদিনেরই আছে আমাদের। আগামীকাল যে অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠানটা হচ্ছে আমাদের পাড়ার গ্রামের সকল ভাই বোনদেরকে নিয়ে একটা অনুষ্ঠান হবে, নাচ গান, হ্যাঁ।
আপনি কি
আর তারপরের দিন আছে আমাদের বাউল সঙ্গীত, যেটা আসছে আমাদের বর্ধমান থেকে আসছে, বাউল সঙ্গীত হবে। তারপরের দিন আছে আমাদের ড্যান্স হাঙ্গামা আছে, অনুষ্ঠান আছে আরও কিছু আরমবাগ থেকে আসছে, এইসব এইসব আছে।
কতদিন আপনাদের প্রতিমা দেখতে পাবো?
আবার আমাদের সব সবচেয়ে বড় আমাদের যেদিন বিসর্জন আছে, সেই বিসর্জনে সবচেয়ে বড় আতশবাজির খেলা আছে, যেটা আমাদের এখানে সবচেয়ে বেশি আকর্ষণ বেশি।
কদিন চলবে এই পুজো?
এটা আমাদের চলবে শুক্রবার পর্যন্ত,
আপনাদের প্রতি বছরই এরকম থিম হয়?
প্রতি বৎসর হয়, নিত্য নতুন হয়।
নিত্য নতুন।
আপনার নাম?
আমার নাম সুজয় জানা, আমি হচ্ছে এই ক্লাবের সহসভাপতি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।